সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির বিগ Ticket Lottery জিতেছে ১৪ প্রবাসী Bangladeshi র একটি দল। তারা প্রত্যেকেই দুবাইয়ের জাহাজ নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেছেন। মূল্য বেশি হওয়ায় দলটি প্রতি মাসেই Ticket কিনে আসছিল ৩ বছর ধরে। বিজয়ী টিকিটের অর্থের পরিমাণ ২০ মিলিয়ন Dirham, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬৬ কোটি ২৮ লাখ টাকা। এভাবে অসংখ্যবার এ ধরনের লটারির টাকা Bangladesh এ এসেছে Remittance হয়ে, অথবা এই টাকার বিনিয়োগের মাধ্যমে আমিরাতে গড়ে তোলা হয়েছে অসংখ্য প্রতিষ্ঠান, যেখানে কর্মসংস্থান হয়েছে বহু Remittance যোদ্ধার। এবার মার্চের ৩ তারিখে আবুধাবির বিগ টিকিটে দুবাইয়ে জাহাজ শ্রমিক নরসিংদীর ছেলে জাহাঙ্গীর আলম সহ কোটিপতি হয়েছে আরও ১৩ জন শ্রমিক। প্রাপ্ত অর্থ ১৪ জনের মধ্যে সমানভাবে বন্টন করলে ৪ কোটি ৭৩ লাখ টাকার বেশি পাবে প্রত্যেকে। কোটিপতি হওয়ার শ্রমিকরা জানান, সঠিক পরিকল্পনার মাধ্যমে প্রাপ্ত অর্থ বিনিয়োগ করবে তারা। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।